আজকে আমরা যে ম্যাথটা সলভ করব এটা হলো নিউটনের বলবিদ্যা থেকে আসা একটা ম্যাথ। এটা আমি ফেসবুক থেকে নামায় একটু সলভ করা ট্রাই করতেছি। আচ্ছা দেখো এখানে কি বলা আছে, এখানে একটা ট্রাক দেওয়া আছে, এই যে ট্রাকটা, হ্যাঁ। তো এখানে বলছে যে এম ভরের একটি স্থির ট্রাক, তার মানে এই ট্রাকের যে ভরটা এটা হলো এম, এবং এম ভরের বালু, মানে এই ট্রাকের মধ্যে যে বালুটা আছে, এই যে দেখতেছো বালুটা বিদ্যমান রাস্তার উপর দাঁড়ানো ট্রাকের মধ্যে, এই বালুর ভরটা কি বলছে ছোট হাতের এম। তো এখন কি বলছে টায়ার ও চাকা এবং রাস্তার মাঝে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক mu is equal to 0.1। তাহলে একজন কর্মী ট্রাকটিকে এফ বলে ঠেলতে পারে, একটুকু আমাকে উদ্দীপকে দেওয়া আছে। আর আমাকে প্রশ্ন চাইছে ট্রাকটি সরাইতে কত কর্মীর প্রয়োজন, হ্যাঁ ট্রাকটি সরাইতে কত কর্মীর প্রয়োজন। আচ্ছা এখন আমাকে এখানে ট্রাকের কি দেওয়া আছে, এই যে ট্রাকের ভর দেওয়া আছে এম, আর ট্রাকের মধ্যে এই যে ট্রাক, ঠিক আছে, আর এম কি এই যে ট্রাকের বালুর ভরটা, ঠিক আছে। আচ্ছা আর ঘর্ষণ গুণাঙ্ক মিউ is equal to কি দেওয়া আছে 0.1, 10%। ওকে, এফ বলে ঠেলতে পারি। তো আমরা সূত্র কি জানি, আমরা সূত্র জানি যে এই যে আমরা সূত্র জানি এই যে এফ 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 সমান সমান কি মিউ আর, ঠিক আছে। এখন এই যে mu R is equal to কি জানি এম প্রাইম জি। এখন এম প্রাইম কেন বললাম, এম প্রাইম এই কারণে বললাম, এই যে আমার এই যে এম প্রাইম সমান সমান কি ছিল, এই যে ট্রাকের ভর প্লাস কি বালুর ভর, এই দুইটার ভর M plus M prime, M plus ছোট হাতের এম। তো আমি যদি এখানে বসাই এম মিউর মান কত 0.1, আর এম প্রাইমের মান কত, এম প্রাইমের মান ছিল এম প্লাস এম ছোট হাতের এম ইন্টু জি। এটা এখন যেহেতু আমার মানটা দেওয়া নাই, তার মানে এটাই হবে আমার ঘর্ষণের মান, ঠিক আছে। এটা হলো ঘর্ষণ বল, ঠিক আছে, এটা আমার ঘর্ষণ বল। তাহলে ঘর্ষণ বল কি 0.1 into M plus M into G, ঠিক আছে। ওকে, এখন আমাকে বলছে ট্রাকটি সরাতে কত কর্মীর প্রয়োজন। মনে করি ট্রাকটা সরাইতে আমার এন কর্মীর প্রয়োজন, ঠিক আছে। ধরো ট্রাকটা সরাইতে আমার এন কর্মীর প্রয়োজন। এখন এন is equal to কি হবে, এই যে এখন N is equal to কি হবে? এন is equal to হবে মোট ঘর্ষণ বল ডিভাইড বাই প্রত্যেকে কত করে বল এই ট্রাকের পিছনে দিচ্ছে, তার মানে F F of divide by কি প্রত্যেকেরটা, প্রত্যেকে এফ পরিমাণ যে দিচ্ছে বল। আচ্ছা, তো এফ প্রাইমের মানটা কত পাইছি আমরা? 0.1 M plus M into G divide by কি এফ। এই যে ঠিক এই জিনিসটাই হইলো আমার কি প্রত্যেকে কত পরিমাণ এর ট্রাকের পিছনে বল দিলে ট্রাকটা সরাইতে পারবে, ঠিক আছে। এখন আমার এখানে অজানা রাশি হইল ট্রাকের ভর, মানটা আমার জানতে হবে, প্রশ্নে ভুল দেওয়া আছে। এই যে এম এর মান, বালুর ভর, আর প্রত্যেকে ঠিক কত পরিমাণে বল দিচ্ছে এই জিনিসটা, ঠিক আছে। আশা করি তোমরা ঘর্ষণের এই ম্যাথটা খুব ইজিলি বুঝতে পারছো। ধন্যবাদ তোমাদের সবাইকে।